রাধে রাধে বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার bastu history চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ 1 নভেম্বর, আজ দেব উত্থান একাদশী। এই দিনে ভগবান বিষ্ণু তার 4 মাসের যৌগিক নিদ্রা থেকে জাগ্রত হন। বলা হয় যে এই দিনে কিছু বিশেষ বিষয় মনে রাখা উচিত। এই দিনে কোন কোন কাজ এড়ানো উচিত তা আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব। দেব উত্থান একাদশীতে এই ভুলগুলি করবেন না। হিন্দু ধর্মে একাদশী উপবাসের বিশেষ তাৎপর্য রয়েছে। একাদশীতে ভগবান বিষ্ণুর পূজা করা হয়। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান বিষ্ণুর পূজা করলে সমস্ত কাজ সফল হয়। বছরে মোট 24টি একাদশী রয়েছে। এই 24টি একাদশীর মধ্যে দেবউত্থান একাদশীকে সবচাইতে বিশেষ এবং শুভ বলে মনে করা হয়। এটি প্রবোধিনী একাদশী বা উত্থান একাদশী নামেও পরিচিত। বলা হয় যে দেব উত্থান একাদশীর দিনে ভগবান বিষ্ণু যোগ নিদ্রা থেকে জেগে ওঠেন, যা 4 মাস স্থায়ী হয়। এই বিশেষ দিনে কিছু কাজ করা হয় না। দেবউত্থান একাদশী অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। প্রতি বছর কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীতে এটি পালিত হয়। এই দিনটি সকল শুভ ও মঙ্গলজনক কাজের সূচনা করে। বিবাহ থেকে শুরু করে গৃহস্থালী পর্যন্ত শুভ অনুষ্ঠানগুলি দেবউত্থান একাদশীর পরেই শুরু হয়। এবার আমরা জানব দেবউত্থান একাদশীর দিনে কোন কাজগুলো আমাদের করা উচিত নয়। যেমন দেবউত্থান একাদশীতে নোংরা হাতে তুলসী গাছ স্পর্শ করবেন না। স্নানের পরেই তুলসী গাছ স্পর্শ করুন। বিশ্বাস করা হয় যে নোংরা হাতে তুলসী গাছ স্পর্শ করলে ভগবান বিষ্ণু অসন্তুষ্ট হন। এই একাদশীতে ভুল করেও তুলসী পাতা ছিঁড়ে ফেলা উচিত নয়। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে কেউ তুলসী পাতা ছিঁড়ে ফেলে তাহলে দেবী লক্ষ্মী তাদের উপর ক্ষুব্ধ হন। এই একাদশীর দিনে আমাদের ভারতবর্ষে অনেক জায়গায় তুলসী বিবাহের প্রচলন আছে। সেই জন্যে এই দিনে তুলসী মাকে ভালো করে পূজা অর্চনা করতে হবে। তুলসী মন্দিরে সন্ধ্যাবেলায় প্রদীপ আর ধূপ জ্বালাতে হবে। এই দিনে চুল বা নখ কাটবেন না। এই দিনে দাড়ি কামানো এড়িয়ে চলা উচিত। দেব উত্থান একাদশীতে ভাত খাবেন না। মনে রাখবেন যে কোনো ধরনের ভাত এড়িয়ে চলতে হবে। এই দিনে রসুন, পেঁয়াজ সহ তামসিক খাবার খাওয়া উচিত নয়। এই দিনে মাংস এবং মদ্যপান এড়িয়ে চলা উচিত। অনেকেই এই একাদশীতে উপবাস করেন। যারা উপবাস করেন তাদের কঠোরভাবে ব্রহ্মচর্য পালন করা উচিত। একাদশীর দিনে তর্ক বিতর্ক এড়িয়ে চলুন। এই দিনে কারো সাথে অপ্রয়োজনীয় বিতর্কে জড়ানো থেকে বিরত থাকুন। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ফের মিলব পরের ভিডিওতে। নমস্কার।